কারণ দুনিয়া থেকে একাই যেতে পারবে না, শয়তান তোমার সঙ্গে সব সময় আছে। তুমি মরণের সময় শয়তান থাকবে, তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত শয়তান থাকবে, কবরে পর্যন্ত শয়তান যাবে।
इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।
কোনো অলিয়া উলিয়ার সোহবতে দিতে লাভ না করো, কলি অলিয়া উলিয়ার সঙ্গে যদি তুমি না থাকো, বিপদ গমে হে শয়তান তোমাকে জাহান্নামে ফেলে দেবে, বুঝতে পারবে না। ওই জন্য হচ্ছে অলিয়া উলিয়ার সঙ্গ নাও। হুজুর আলিমুদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ একজন কামেল মোকাম্মেল পীর ছিলেন। খুলনার দরবারে এত তার খুলনার দরবারে খেদমত করেছিলেন। বাড়িতে সে সময় তো আরো অবস্থা অসুবিধা ছিল, কিন্তু সমস্তকে ফেলে দিয়ে পীরের খেদমত করেছেন খুলনা হুজুরের খেদমত। একদিন দুদিন 6 মাস পর্যন্ত পীরের দরবার বসে থাকতেন। তো পীর খুলনা হুজুর তাকে বাদশাহ করে দিয়েছেন, এমন দিন দুনিয়ার বাদশাহ ওড়ারি হুজুরকে আল্লাহ পীর মুর্শিদ খুলনা হুজুর করে দিয়েছেন। একদিন হুজুর আমার ওড়ারি হুজুর রহমতুল্লাহ আলাইহি খুলনার দরবারে থাকতেন, 1 মাস 2 মাস 5 মাস থাকতেন। তখন তো পয়সা খরচ থাকতো না, কোথায় পাবেন পয়সা? বাড়িতে বিদায় নেবেন, বাড়ি আসবেন, তো পয়সা নাই যে হুজুরকে নজরানা দেবেন 5 টাকা 10 টাকা 100 টাকা, কোনো নজরানা। তো খুঁজছেন, দেখছে ওনার পকেটে তখন 8 আনা পয়সা, এখন 8 আনার পয়সা পাওয়া যাচ্ছে না, 8 আনা 1 টাকা উঠে গেছে, 8 আনা পয়সা ছিল। তো উনি চিন্তা করছেন সবাই লোক 100 টাকা 500 টাকা করে পীরকে নজর দিচ্ছে, আমার তো কিছুই নাই। পীরের দরবারে 6 মাস আছেন, কোথায় টাকা থাকবে? তো বসে আছেন, সবাই বিদায় নেওয়া হয়েছে, তো খুলনা হুজুর বসে আছেন। তো উনি 8 আনা পয়সা দিয়ে খুলনা হুজুরের কদমে পায়ে দিয়েছেন। খুলনা হুজুর 8 আনা পয়সাকে নিয়ে একবার এ হাতে আর একবার এ হাতে, একবার এ হাতে একবার এ হাতে করে বললেন, কে বলে তুমি গরিব? ওনার সিনাতে খুলনা হুজুর ওড়ারি হুজুরের সিনাতে পা দিয়ে বললেন, যাও, তোমাকে দিন দুনিয়ার বাদশা করে দিলাম। তাই তিনি এখন বাদশা হয়েছেন, আর আপনারা আমরা তার চাকর হয়ে আছি। হুজুর আলিমুদ্দিন আপনাদের আমাদের জন্য ইজ্জত, মুর্শিদাবাদের ইজ্জত, মুর্শিদাবাদের রহমত হুজুর ওড়ারি রহমতুল্লাহ। ইনার ইজ্জত করেন, ইনার সম্মান করেন, ইনার ভক্তি করেন, ইনার সঙ্গে লাভ করেন, ইনশাল্লাহ দিন দুনিয়া আপনার মুক্তি হবে।
আমি জানি হুজুর ওড়ে রহমতুল্লাহ আলাইহি যারা ভাই ছিলেন, ওনাদের সঙ্গে দেখেছি দু তিনজন ভাইয়ের সঙ্গে আমার দেখা আছে। তো ওনারা এত পরিষ্কার ছিলেন, ইমানদার ছিলেন, লেখাপড়া খুব বেশি জানতেন তা নয়, কিন্তু এত সুন্দর তার ইমান ছিল, পাকা ইমান ছিল যে এখন লেখাপড়া শিখেও ওই ইমান আমি দেখতে পাচ্ছি না। আরেকদিন শুনছিলাম, শোনাচ্ছিলাম, এই আমাদের হসপিটালের কাছে ওনার ভাই ছিলেন, ওই সব জানবে। এখানে ওনার এক ভাই ছিলেন, লেখাপড়া জানতেন না, কিন্তু গজাল বাঁধতে পারতেন। আমাকে নিয়ে যে খানকাতে বসে বসে শোনাতেন, আমি শুনতাম, কিছু কিছু লিখতাম। তো দুটা কলি আপনাকে শোনাবো। উনি বলছেন ওই হ্যাঁ, উনি ওই গজালটা আমাকে শোনাতেন, দুটো কলি শোনাবো। তাদের ব্রেনটা কত ছিল, ইমানদার কত ছিল। এই দুনিয়া গোলক ধাঁধা ভাই, দুনিয়া হচ্ছে গোলক ধাঁধা, বুঝতে পারছি না, আকাশে যেতে হবে, আল্লাহর কাছে যেতে হবে, বুঝতে পারছি। এই দুনিয়া গোলক ধাঁধা ভাই, মায়ায় বাঁধা ত্রিসংসার, সব মায়াতে বাঁধা আছে। ছেলের মায়া, টাকা পয়সার মায়া, ধন দৌলতের মায়া। এই দুনিয়া গোলক ধাঁধা ভাই, মায়ায় বাঁধা ত্রিসংসার। ওগো বুঝলে আঁখি সকলই ফাঁকি, ভেবে দেখ মন কে বাঁকা। এই দুনিয়া গোলক ধাঁধা ভাই, একবার বুঝে দেখো কে তোমার। এত সুন্দর করে গাইতেন, আরো প্রচুর, সবগুলো আমার মনে নাই। এই দুনিয়া গোলক ধাঁধা ভাই, ওগো বুঝলে আঁখি সকলই ফাঁকি, ভেবে দেখ মন কে বাঁকা। সাবান মাখা ওই এত সুন্দর দেহ, একবার বুঝলে আঁখি সকলই ফাঁকি, ভেবে দেখ মন কে বাঁকা। একবার বুঝে দেখো তোমার কে, ধরো নবীকে, ধরো পীরকে, আর করো আমল, নামাজ রোজা করে পীরের সান্নিধ্য নিয়ে, পীরের সহবত নিয়ে, পীরেরকে সঙ্গ নিয়ে তুমি কবরে যাওয়ার চেষ্টা করে। একাই যেও না, একাই যেতেও পারবে না, শয়তান শেষ করে।
ওয়াজের দরকার নাই। নামাজ পড়ো, রোজা রাখো, ইমানকে সহি করো, আর পীরের সান্নিধ্য অর্জন করো। আমরা পীরের দৌলতে মানুষ হয়েছি, যতটুকু হয়েছি শুধু হুজুর ওড়াহারি রহমতুল্লাহ আলাইহি। তাই ওড়ার হুজুর কাছে আমি চিরঋণী, এই গ্রামের কাছে চিরঋণী, ওড়াহারের বংশের সমস্ত লোকের কাছে আমি ঋণী। তাদের কাছে আমি শুকরিয়া জানাই, সালাম জানাই। আর আপনাদের অনুরোধ করি যে পীরকে ধরে থাকেন, নামাজ ঠিক করেন, ইমান ঠিক করে পীরের সান্নিধ্য নিয়ে আমরা কবরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ যেন আপনাদের শয়তানের খারাপি থেকে, দুনিয়ার খারাপি থেকে রক্ষা করে ইমান নিয়ে আমরা যেন কবরে যেতে পারি, সেই চেষ্টা করি। আজকে আমাদের মাওলানা তারিকুল ইসলাম, তার আব্বা নজরুল ইসলাম দুনিয়া থেকে চলে গেছেন, তারই ফাতিহার দিন আছে আজকে। তো দুনিয়া থেকে যে চলে গেছে তার তো কিছু করার নাই, একবার নামাজ পড়তে পারবে না, রোজা করতে পারবে না, আল্লাহকে ডাকতে আর পারবে না। যদি নেকি কমে যায়, নেকি খুঁজে পাবে না। বুঝলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেন, যদি কোনো সন্তান রেখে যেতে পারে, মানুষ মরে গেল, তিনটা দিকে নেশে নেকি পায়, তার মধ্যে একটা হচ্ছে যদি তুমি সন্তান একটা ভালো রেখে যাও, যে সন্তান তোমার জন্য দোয়া করবে। তোমার সন্তান তো পাঁচটা, একটা মদ খায়, একটা জুয়া খেলে, একটা নামাজ পড়ে না, একজন না নামাজ পড়ে তো যেরকম তেরকম। তো কোন ছেলে রেখে দিলে যে ছেলে তোমার জন্য দোয়া করে? বলো, একটা করে রেখেছি, আমার ছেলেকে রেখেছি আমি, যে ছেলে আমার জন্য দোয়া করে মরে গেলে। আজ নজরুল ভাই একটা ছেলে রেখে গেছিল, তারিকুল ইসলাম, তাই তার বাপের জন্য দোয়া করছে। এইরকম একটা ছেলে রেখে যাও, তোমার নমাজ রোজা সব বন্ধ হয়ে যখন মরে যাও, একটা ছেলে রেখে যাও, যে ছেলেটা তোমার মরার পরে তোমাকে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা, বাপের জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নামাজ পড়ে দোয়া করবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া। মানুষ কঠিন। আমি নামাজ পড়ছি ওড়ার মসজিদে, নামাজ পড়াচ্ছেন আমাদের হুজুরের সাহেবজাদা হযরত মাওলানা গোলাম মুস্তফা, ওনার ছেলে। তখন এই মসজিদ হয়নি, ওই মসজিদ ওদিকে হচ্ছিল, তো এই ধারে একটা মনে নেই কাহরে আমার আছে, ওই টিনের ছাপড়া দিয়ে একটা মসজিদ ছিল, মসজিদ ছিল, মনে আছে?
তো মসজিদে নামাজ হয়েছে, আমরা নামাজ পড়তে গেছি, সত্য কথা বলছি, সে কথা। তো নামাজ পড়ার যখন নামাজ ফরজের নামাজ হয়ে গেল, তা আমাদের সাহেবজাদা হুজুর, মানে ওরাহারি হুজুরের ছেলে, উনি বললেন, আপনারা সব থেমে যাবেন। আমরা থেমে আছি। নামাজ টামাজ হওয়ার পর বলে, সবাই মিলে একটু পড়েন, যে যা জানেন, কোরআন শরীফ থেকে, দরুদ শরীফ পড়েন, কোরআন শরীফ থেকে পড়েন। আমরা সবাই মিলে পড়লাম, দোয়া করলেন উনি। দোয়া করার পর আমরা চলে এসেছিলাম খানকাতে। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা হুজুর, কোনোদিন দোয়া করতে বললেন না, থামতে বললেন না, আজ দোয়া করতে বললেন কেন? আর আজ পড়ে থামতে বললেন না? আমি জিজ্ঞাসা করলাম, তুমি যে শোনেন, আমাদের গ্রামের একজন মানুষ কবরে চলে গেছে বহুদিন আগে, এমন কষ্টে পড়েছে, আপনি তো বুঝতে পারছেন, দুনিয়াতে আছে, কবরে মানুষ কি অবস্থা আছে জানেন না, এমন কষ্টে পড়েছে, একবার উলঙ্গ হয়ে আমাদের সামনে চলে এসেছে। আমি দেখতে পাইনি, আমরা কেউ দেখতে, হুজুর দেখতে পাচ্ছেন, আর উনি বলছেন, যেমন কঠিন অবস্থায় এসে ন্যাংটা হয়ে একবার উলঙ্গ হয়ে এসে বসতে জোড়হাত করে রেখে, আমার জন্য দোয়া করুন, আমি খুব কষ্টে আছি, আমার জন্য দোয়া করেন। তো জানেন, আপনার বাপ মা আত্মীয় স্বজন কবরে কি অবস্থায় আছে আপনি জানেন না, তা তাদের জন্য দোয়া করুন। তাই দোয়ার জন্য এসেছিল, আমরা সবাই মিলে তার জন্য দোয়া করলাম, আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে। আসুন, বাপ মা মরে গেছে, আর তারিকুল একটা মৌলবি রেখে দিয়েছিল, তাই তার বাপ মার জন্য দোয়া করছে, আপনাদেরকে ডেকেছে, মাহফিল করে একটা সুন্দর দোয়া করছে। তা আপনার আমার ছেলেকে এইরকম সন্তান রেখে যান, যে সন্তান আপনার মরার পর যেন আপনাকে দোয়া করে, তাহলে মরার পর আপনার নেকিটা পাবেন। আল্লাহ যেন আপনাদের সকলকে ইমানের সঙ্গে রাখে, আমল করেন, নিজে বাঁচার চেষ্টা করেন, আর যে চলেছে আপনার বাপ মা তার জন্য দোয়া করেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। আর আপনার আমরা যেন ইমানদার হয়ে থাকতে পারি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা মুহাম্মাদিন। হরদম জবান পাক নামে, হরদম জবান।
সবাইকে অনুরোধ করছি, পীর মুর্শিদ হুজুর, ওড়াহারি হুজুর, জিন্দা পীর, ইজ্জত করবেন, কেউ গেলে সালাম দিবেন। পীরের ইজ্জত করেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়াবে। আমার স্ত্রী তো বালাগাছির মেয়ে, আমার স্ত্রী। এখানে থাকতে আমার বিয়ে হয়েছে। তা আমার স্ত্রী একদিন আমার বাড়ি থেকে ও নিজের বাপের বাড়ি গেছে, ওই রাস্তা দিয়ে চলে গেছে। হুজুরের মাজারে সালামও দেয়নি, চলে গেছে বালাগাছি, যাব ঘুমাইছে। একবার হুজুর ওড়াহারি রহমতুল্লাহ বলছে, এখান থেকে চলে আলি তো আমাকে সালামটাও দিয়ে আলি না। বুঝতে পারছো কথা? এখান দিয়ে চলে গেলে তো আমাকে সালামটাও দিয়ে আলি না। তো সবকে মনে করছে, মায়েরা বাপেরা সবকে ইজ্জত করেন হুজুর ওড়াহারি, আপনার ইজ্জত আল্লাহ বাড়াবে। গেলে সালাম দেবেন, জিয়ারত করবেন, আপনার ইজ্জত আল্লাহ দিন দুনিয়ায় বাড়িয়ে দেবে। তিনি হচ্ছেন কামেল পীর। আপনি জানেন না, আপনি আমি জানি না, তার দৌলতে মুসলমান আজ এই মুর্শিদাবাদের মুসলমান আজ সেই রোজগারে ফিরে এসেছে, তার অবস্থার উন্নতি হয়েছে। আগে সবচেয়ে মুসলমান, বিশেষ করে মুর্শিদাবাদ মুসলমান সবচেয়ে নিকৃষ্ট ছিল, সবচেয়ে গরিব ছিল। এখন ওই হালটা চলে গেছে, শুধু ইনারই দৌলত। ও বুঝবে না মানুষ। অলিয়া উলিয়ার দৌলত ছাড়া, অলিয়া উলিয়ার দোয়া ছাড়া, পীরের দোয়া ছাড়া দেশ উন্নতি হয় না, মানুষ উন্নত হয় না, মানুষের ইমান কামিল হয় না, মানুষের গজব উঠে যায় না। তার ইজ্জত করুন, আপনার ইজ্জত আল্লাহ দিন দুনিয়া বাড়াবে। একবার ফাতিহা মিলাদ হয়ে আমরা দোয়া করবো।